জি প্রিয় দর্শক, আপনি ঠিকই দেখছেন, ভাইরাল খলিলের বটতলা নকাটির বিল এখন যেন এক ভিন্ন রূপ। বন্যার পানিকে ঘিরে সাধারণ এই পরিবেশকে কিছু টিকটকার করে তুলেছে অস্বাভাবিক। যদি এসব নিয়ন্ত্রণ করা না যায়, ভবিষ্যতে হয়তো হারাতে পারে জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য। বিনোদন আমাদের সকলের জন্য জরুরি, তবে সেটা যেন অপসংস্কৃতিতে রূপ না নেয়, এটাই আমাদের প্রত্যাশা। এখানে যুবক যুবতী থেকে শুরু করে বয়স্কদেরও বিনোদনে মেতে থাকতে দেখা যায়। এসব অবশ্যই ভালো, তবে নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। ইতিমধ্যে মানুষের আনাগোনা বাড়ার সাথে সাথে বটতলার দোকানপাটের সংখ্যাও বাড়তে শুরু করেছে। যেখানে আগে হাতে গোনা কয়েকটি দোকান ছিল, এখন সেখানে অসংখ্য দোকান দাঁড়িয়েছে। তৈরি হচ্ছে আরও নতুন নতুন দোকান, যা স্থানীয়দের বেকারত্ব কমাতে ভূমিকা রাখবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এখানে। এই ধারা অব্যাহত রাখতে স্থানীয় প্রশাসনের সহযোগিতা একান্ত প্রয়োজন, কারণ ইতিমধ্যেই কয়েকবার এখানে মারামারির মতো অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে। চারিদিকে পানি অপরূপ দৃশ্য দান করেছে এই খলিলের বটতলা। আর ঠিক এই বটতলার নিচে রয়েছে একটি মসজিদ, যেটি দীর্ঘদিন ধরে প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই মসজিদটি সংস্কার ও সংরক্ষণ করা গেলে দূর থেকে আসা দর্শনার্থীরা নামাজ আদায়ের সুযোগ পাবেন। এছাড়াও এখানকার ছোট ছোট ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা যেমন বিদ্যুতের ব্যবস্থা করে দিলে আরও সুন্দর হবে পরিবেশটা। এখানে যে সকল দর্শনার্থীরা ঘুরতে আসেন তাদের প্রায় 90 থেকে 95% যুবক। তাই স্বাভাবিকভাবেই তাদের উন্মাদনা ও লাফালাফি, ঝাপাঝাপি, হই হুল্লোড় হয়ে ওঠে নিয়মিত দৃশ্য। আপনি যদি এখানে আসেন নিঃসন্দেহে সেটি লক্ষ্য করবেন এবং উপভোগ করতে পারবেন। আমি প্রায়ই আসি কেবল এই অপরূপ সৌন্দর্য দেখতে। আপনাদেরকে আহ্বান জানাই, আসুন এই সৌন্দর্য উপভোগ করুন। তবে মনে রাখবেন, সতর্কতার সাবধানতা অবলম্বন আমাদের সকলেরই কাম্য। যতদূর চোখ যাবে শুধু দেখবেন পানি আর পানি। এগুলোই কিন্তু ছিল একসময় ফসলের মাঠ। বন্যার পানিতেই তলিয়ে গেছে খলিলের বটতলার এই মাঠটি। কয়েকদিন আগে এখানে গোসল করতে এসে হারিয়ে যায় একটি লাখ টাকার আইফোন। দীর্ঘ চেষ্টার পর স্থানীয় চন্দনপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের একজন যুবক ফোনটি খুঁজে পান এবং মালিককে ফিরিয়ে দেন। ফোনের মালিক কৃতজ্ঞ হয়ে তাকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নেন। চলুন আমরা যে ফোনটি খুঁজে পেয়েছে তার সাথে কথা বলি। ভাইটিকে ঘিরে রয়েছে সাধারণ জনগণের উন্মাদনা। চলুন তবুও চেষ্টা করি।
ভাই, আপনি পাইছিলেন ফোনটা?
হ্যাঁ, ফোন আমি পাইছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সুলতানপুর।
তা আপনি ফোনটা ফেরত দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ফেরত দিয়ে দিয়েছি ভাইদের কাছে ফেরত।
ভাইরা কি এখানেই ছিল?
হ্যাঁ, ভাইরা ছিল।
অনেকে এখানে এসেছেন বিশেষ পরিকল্পনা নিয়ে। তাদের মধ্যে একজনের সাথে চলুন কথা বলি। তিনি আজ তো একটি ট্রাকে টায়ার নিয়ে চলে এসেছেন এইখানে পরিদর্শন করতে। এখন তার মুখ থেকে শুনবো কিছু কথা।
কি ভাই, আপনি কি টায়ার নিয়ে আসছেন?
জি ভাই জি, প্রচুর প্রচুর বিনোদন হচ্ছে এখানে। আমি বলবো সবাই চলে আসুন।
লাফালাফি আর ঝাপাঝাপি করতে যেয়ে আমরা যেন কোনো দুর্ঘটনার কবলে না পড়ি, সেদিকটাও আমাদের খেয়ালে রাখতে হবে। যে যার মতো করে তাদের ফোনে এই দৃশ্যকে ধারণ করার চেষ্টা করছেন। এই রসিক চাচাকেও দেখা গেল একটি বাটন ফোনে এই সুন্দর দৃশ্যকে ধারণ করতে। তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যাতে সুন্দর এই দৃশ্য।